পাচ্ছে, চোর সবাই জানে। মালদার যে ছেলেটি এখনো ভূমিষ্ঠ হবে হবে করছে, হয়েছে জানবে মমতার দল চোর। ও শুধু চোর নয়, রাশি আছে দেখবেন তো, রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এটা রাশি, ওটা রাশি, সবাই সকালে আনন্দবাজার দেখে। আমি বলি মমতার জন্ম হয়েছে চোরা রাশিতে, এর গোড়া পর্যন্ত চোর, এর শেকড় পর্যন্ত চোর। বেগুন গাছে যখন দেখবেন পোকা মারা তেল মারেন, মাঝে মাঝে বেগুন পর্যন্ত তেতো হয়ে যায়। মানে মমতার পার্টিটা একেবারে শেকড় থেকে মাথা পর্যন্ত চোর। যে জবর নেতা তার তত বড় রেট। আমি এই সবে যাচ্ছি না, সবাই জানে চোর। কিন্তু মমতা অগ্নিকন্যা কেমন জানেন? স্কুলে আগুন ধরিয়েছে মাস্টারের থেকে টাকা নিয়ে। 8000 স্কুল বন্ধ, আগুন জ্বলছে স্কুলে। সরকারি কর্মচারীদের ডিএ দেয় না, ঘরেতে স্বামী স্ত্রীর ঝগড়া লেগে গেছে, আগুন জ্বালিয়েছে। আগুন জ্বালিয়েছে 100 দিনের কাজ 4 বছর চুরি করে ঢেপসে দিয়েছে। 100 দিনের কাজ পায় নাই চোরদের জন্য, ওখানে আগুন জ্বালিয়েছে। আগুন জ্বালিয়েছে কামদুনিতে, আগুন জ্বালিয়েছে আরজিকর হসপিটালে, আগুন জ্বালিয়েছে মমতা ব্যানার্জি। এই আগুন জ্বালানো লোক আর বাংলা যাত্রা মীনাক্ষীদের মতো নেতৃত্বা, তারা আগুন নেভাতে বাংলা যাত্রা করেছে, ও আগুন জ্বালাচ্ছে। আর বাংলা বাঁচাও যাত্রা আমরা আগুন নিভিয়ে পশ্চিমবাংলায় নূতন সূর্য যাতে আকাশে ওঠে তার চেষ্টা আমরা করছি। বন্ধুগণ, আমি বেশি কথা বলবো না। আমি বলবো ক্ষেত মজুর, একটু মনে রাখবেন, ক্ষেত মজুর ছাড়া, গ্রামীণ শ্রমজীবী মানুষ ছাড়া পশ্চিমবাংলা পাল্টানো যাবে না। এরা 60 ভাগ। ক্ষেত মজুরদের জীবন বড় কষ্টের। ক্ষেত মজুরের বাড়ির কোনো বাবা মা ডাক্তার ইঞ্জিনিয়ারের স্বপ্ন দেখে না। সে মনে করে আমার ছেলেটা একটু গতরটা উঠুক, সে তারপরে কেরলে যাবে। সে বাড়ির ভালো মুরগি খেতে পায় না, বাড়ির ডিমটাও খায় না, বেচে দেয়। দুধ যদি বাড়িতে কিছু হয় সেটা বিক্রি করে দিয়ে ডাক্তারের কাছে গিয়ে হাড়ের ট্যাবলেট, ক্যালসিয়াম ট্যাবলেট খায়। এইটি হলো ক্ষেত মজুরের জীবন। পশ্চিম বাংলায় 323 টাকা ক্ষেত মজুরের মজুরি, ভাবতে পারেন? 1 কিলো মাছ কিনতে গেলে আজকের 300 টাকা, ক্ষেত মজুরের মজুরি 323 টাকা। মমতা ব্যানার্জি, পশ্চিম বাংলায় কেন এখনো পুরুলিয়ার ক্ষেত মজুররা 323 টাকা পায় না, বাঁকুড়ার ক্ষেত মজুররা 323 টাকা পায় না? জবাব দিতে হবে। কেন পশ্চিম বাংলায় আজকে ক্ষেত মজুরদের বামফ্রন্ট আমলে যেটা ছিল প্রপলাল, প্রপলাল বন্ধ করে দিলে। প্রভিডেন্ট ফান্ড বামফ্রন্ট সরকার প্রপলাল তৈরি করেছিল, বন্ধ হয়ে গেল। ক্ষেত মজুররা খুব দুঃখ আছে। সেই কারণে এই দুই সরকার গরিব বিরোধী। যা আলোচনা করলাম আপনারা বুঝতে পারছেন, তারা গরিব বিরোধী, গরিবের সর্বনাশ করছে। আজ মীনাক্ষীরা গেছিল নদী ভাঙন দেখতে।